আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়াস সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন। এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে ভাগ্য পরিবর্তন অথবা আপনার যে কোনো মনের আশা, যে কোনো মনের তামান্না অথবা কোনো মুসিবতে যদি থাকেন, আপনার কোনো কাজে যদি উন্নতি না হয়, যে কাজে হাত দেন সেই কাজে যদি আপনার বাধা হয়ে দাঁড়ায়, যে কোনো কাজে আপনি সফল হওয়ার জন্য, আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য আপনি এই আমলটি করতে পারেন। সেটা আপনার চিকিৎসা ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার ব্যবসার ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার চাকরি ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার বিদেশ যেতে হতে পারে। যে কোনো ক্ষেত্রে আপনি যদি এই দোয়াটি পাঠ করেন, এই আমলটি করেন, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশাবাদী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের তামান্না কবুল করে নেবেন। আপনার মনের তামান্না, আপনার মাকাসুদ আল্লাহ পাক কবুল করবেন। তাই আমরা মূল আলোচনার বিষয় যাই। মূল আলোচনার বিষয় হচ্ছে আপনি প্রত্যেক নামাজের পরে কমপক্ষে 3, 5, 7 বার ইস্তিগফার, 3 বার, 5 বার, 7 বার ইস্তিগফার পড়বেন, অথবা 3 বার, 5 বার, 7 বার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে আমি যেই দোয়াটি পড়তেছি এই দোয়াটি আপনি 7 বার পাঠ করেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাআতিল খাইর, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাআতিল খাইর। তারপর আবার ইস্তিগফার 3 বার, 5 বার, 7 বার পাঠ করবেন, দুরূদ 3 বার, 5 বার, 7 বার পাঠ করবেন। এভাবে 5 ওয়াক্ত নামাজের পরে আপনি পাঠ করবেন। এবং আপনি তাহাজ্জুদের সময় অথবা এশার নামাজের পরে আপনি কি করবেন, শোয়ার আগে দিয়া আপনি 2 রাকাত সালাত আদায় করবেন। তারপরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তিগফারটা আপনি 100 বার পাঠ করবেন। তারপর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এটা 100 বার পাঠ করবেন। তারপর আমি যে দোয়াটি পড়তেছি এই দোয়াটি আপনি 41 বার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাআতিল খাইর, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাআতিল খাইর।
তারপর আবার 100 বার ইস্তেগফার, 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। করার পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্দাকাটি করবেন। এই আমল আপনি একাধারে 41 দিন করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার ভাগ্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।